অতুলনীয় স্বাদের কক্সবাজারের হোটেলের স্টাইলে চেপা শুটকির ভুনা। এই শুটকির ভুনা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেক বেশি সুস্বাদু। আর রান্না করতে লাগে খুবই কম সময়। একদম ইজি ওয়েতে আজকে আপনাদেরকে শিখিয়ে দেব চেপা শুটকির মজাদার রেসিপি। চলুন রান্নায় চলে যাই। আমার লাগছে পাঁচ থেকে ছয়টি চেপা শুটকি। চেপা শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এখন ব্লেন্ডার অথবা পাটায় একদম মিহি করে বেটে নেব, কাঁটাগুলো যেন একদম মেশ হয়ে যায় এইভাবে। তারপর আমার লাগছে রসুন কুচি, আরও লাগবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি আর রসুনগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। তারপর এখন লাগছে মরিচ বাটা। শুকনা মরিচ ভিজিয়ে রেখে তারপর খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। চেষ্টা করবেন শুকনা মরিচ বাটা দিয়ে রান্নাটা করতে, তাহলে আসল টেস্টটা পাবেন। তারপর সরিষার তেল প্যানে দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেলে আমার পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি লেগেছে প্রায় দেড় কাপের মতো। আর তারপর এখানে ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুনগুলোকে। রসুন পেঁয়াজের তিন ভাগের এক ভাগ দিলেই হবে। রসুন আর পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এখন অ্যাড করে দেব বেটে রাখা শুটকি আর শুকনা মরিচগুলোকে। খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপর এখন পেঁয়াজ আর রসুনের মধ্যে ঢেলে দিলাম। তারপর পেঁয়াজ আর রসুনের সাথে শুটকিগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর ভেজে নেব শুটকিগুলোকে পেঁয়াজ রসুনের সাথে তিন থেকে চার মিনিট। পর এখানে অ্যাড করে দেব স্বাদ মতন লবণ। আপনাদের রান্নার পরিমাণ অনুযায়ী আপনারা লবণটা অ্যাড করে নেবেন। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা লোভনীয় এসেছে। তারপর লবণ দেওয়া হয়ে গেলে এখন এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণের পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আমি এখানে শুটকিটাকে কাঁচা অ্যাড করেছি, খুব ভালোভাবে রান্না না করলে কিন্তু কাঁচা গন্ধটা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। পানিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চুলার আঁচ কমিয়ে রেখে পাঁচ মিনিটের মতো। তারপর চলে এলাম, ঢাকনাটা ওঠাতেই দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই টেনে গিয়েছে। আর শুটকিটা কিন্তু নিচে লেজে লেগে যাওয়ার মতো একটা ভয় থাকে, যেহেতু খুব কম পানি আছে, তাই চুলার আঁচ একদম কমে রাখতে হবে। আর নেড়ে চেড়ে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে একটু সময় নিয়ে। একটু সময় বলতে প্রায় আট মিনিটের মতো সময় লেগেছে আমার শুটকিটার রান্না কমপ্লিট করতে। আমি কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি, কিন্তু আমার পেঁয়াজ আর রসুন কিন্তু একদম গলে যায়নি। দেখতেই পাচ্ছেন আপনারা, আমার রসুনটা কিন্তু আস্ত আস্তই রয়ে গিয়েছে। চুলার আঁচ কমিয়ে নিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে আমি শুটকিটাকে রান্না করে নামিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে নাড়াচাড়া করার সময় যেন পুড়ে গিয়ে শুটকির কালারটা কালো না হয়ে যায় অথবা মশলাগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু শুটকির আসল টেস্টটা পাবেন না। পুড়ে গেলে কিন্তু টেস্ট পাওয়া যাবে না। তাই পারফেক্ট টেস্ট পেতে যখন হালকা লালচে লালচে হয়ে আসবে তখনই নামিয়ে নেবার চেষ্টা করবেন। কেমন লাগলো আমার আজকের শুটকির রেসিপিটি? চেপা শুটকির এত ইজি ইজি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু দারুণ মজাদার। আর এটা রান্না করতে কিন্তু আসলেই খুব কম সময় লাগে, শুধুমাত্র শুটকিটা বেটে নেওয়া পর্যন্তই ঝামেলা, এছাড়া কোনো ঝামেলাই নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।